সালামু আলাইকুম সবাইকে। তুমি যদি দাখিল 2026 সালের পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি বলবো এই ভিডিওটি তুমি সম্পূর্ণ দেখবা। এই ভিডিওটি যদি তুমি না টেনে সম্পূর্ণ দেখো তাহলে তোমার যে দাখিল 2026 নিয়ে তোমার মধ্যে যে ভয়ভীতি রয়েছে, তোমার মধ্যে যে সামনে টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, এগুলো নিয়ে যাদের ভয় রয়েছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এটা। তো তোমরা যারা হচ্ছে তো আমরা মূলত আমাদের যে দাখিল পরীক্ষার্থীদের জন্য যে সাজেশনটা আমরা মূলত বের করি, এটা হচ্ছে যে আমরা টেস্ট পরীক্ষার পরে বের করি, কিন্তু এই বছর কিন্তু আমরা একটু ভিন্নভাবে হচ্ছে সবার আগে মানে আমরা হচ্ছে তোমাদের সে সাজেশন অ্যান্টিবায়োটিক সাজেশনের PDF বইটা আমরা হচ্ছে বের করতেছি এবং বের করছি। এই বইটা শুধুমাত্র তারাই পাবে যারা হচ্ছে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়েছে এবং যুক্ত হচ্ছে, তারাই পাবে শুধুমাত্র। আমরা কিন্তু এগুলো সাবজেক্ট ওয়াইজ ভিত্তিক দিব PDF সাজেশনগুলো, কারণ আমাদের এই বইটা শুধুমাত্র তাদের জন্য যারা শুধুমাত্র আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হবে। তো ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ আমাদের অনেক দাখিল পরীক্ষার্থী বন্ধুরা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়েছে। মাত্র 300 টাকা দিয়ে তুমি আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হলে সেক্ষেত্রে এই PDF সাজেশনটি তুমি পেয়ে যাবে। সকল বিষয়ের এখানে সাজানো গোছানো থাকবে এবং এটা আমরা কিন্তু একসাথে দিব না তোমাকে, এটা তোমাকে হচ্ছে সাবজেক্ট ওয়াইজ দিব। কারণ হচ্ছে যে অনেক স্টুডেন্টরা আছে যারা হচ্ছে যে আমাদের সাজেশন PDF নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু হচ্ছে কি ফ্রিতে দিয়ে দেয় এবং হচ্ছে আমাদের সিক্রেট সাজেশনটা হচ্ছে পাবলিশ করে, যার কারণে আমরা আমাদের খুব মানে সিকিউরিটি মেনটেন করে কিন্তু আমরা কিন্তু এই PDF সাজেশনটি তোমাদেরকে দিব। তো তোমরা যারা টেস্ট পরীক্ষা নিয়ে খুবই ভয়ভীতিতে রয়েছ, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, তুমি যদি দাখিল পরীক্ষার্থী 2026 সালের দাখিল পরীক্ষার্থী হয়ে থাকো, তোমার পরীক্ষায় যেখান থেকে যেভাবে প্রশ্ন করা হোক না কেন, তোমার টেস্ট পরীক্ষা নিয়ে যাদের ভয় এবং ফাইনাল পরীক্ষা নিয়ে যাদের ভয়, তাদের জন্য হচ্ছে যে টেস্ট পরীক্ষা এবং ফাইনালে তুমি হচ্ছে 100% কমন পাবে। আমি আবারও বলতেছি, তোমরা অনেকে বলতে পারছো আমি কি প্রশ্ন পাইছি কিনা। আমি প্রশ্ন না, আমাদের মূলত সাজেশনগুলো সেভাবে সাজানো আকারে দেওয়া হবে এবং তুমি যে সিক্রেট গ্রুপে, তোমাকে যে সিক্রেট গ্রুপে অ্যাড করবো সেখানে তোমাদেরকে সাজেশনের উপর ভিত্তি করে ক্লাস নেওয়া হবে। তুমি মডেল টেস্ট দিবে, অর্থাৎ তোমাকে যেভাবে গড়ে তোলা হবে তুমি যদি সেভাবে পড়তে পারো তুমি অবশ্যই 100-তে 100 টেস্ট পরীক্ষাও কমন পাবে এবং হচ্ছে যে টেস্ট পরীক্ষাও ভালো করতে পারবে এবং হচ্ছে ফাইনাল পরীক্ষাও ভালো করতে পারবে। এখন তোমাকে আমি হচ্ছে পড়াবো, তোমাকে সাজেশন দেবো, তোমাকে মডেল টেস্ট পরীক্ষা নিব তোমার কাছ থেকে। এই সব কিছু যদি মেনটেন করে তুমি যদি পড়াশোনা একটু ভালো করে করো তাহলে ইনশাআল্লাহ অবশ্যই তুমি পরীক্ষা ভালো করতে পারবে, এটা বলতে পারে। তো তোমরা যারা এখনও দাখিল পরীক্ষার্থী 2026 সালে দাখিল পরীক্ষার্থী হয়েও তুমি এখনও যদি অবহেলা করো, এখনও যদি বসে থাকো, তোমার যদি এখনও যদি মানে কি তুমি পড়াশোনা শুরু না করো, এখনও যদি তুমি সাজেশন ভিত্তিক যদি পড়াশোনা শুরু না করো, তাহলে দেখবে যে তোমার তুমি কিন্তু কয়েক মাস পরে গিয়ে বা কয়েকদিন পরে গিয়ে তোমার মধ্যে কিন্তু হতাশা চলে আসবে, তোমার মধ্যে ডিপ্রেশনে কাজ করবে, সময় চলে যাবে, কিন্তু হচ্ছে তোমার পড়াশোনা হবে না। এই কারণে আমি বলবো যাদের টার্গেট হচ্ছে A+, আমি আবারও বলতেছি, আমরা মূলত কাজ করি যাদের টার্গেট A+ তাদেরকে নিয়ে। তো তোমরা যাদের টার্গেট হচ্ছে A+ পেতে চাও, তোমরা অবশ্যই দ্রুত আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে যাও। এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা হচ্ছে দাখিল 26 লিখে মেসেজ করো। হ্যাঁ, 300 টাকা অ্যাড ফি দিয়ে তোমাকে অবশ্যই আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে হবে। সেক্ষেত্রে হচ্ছে তুমি সকল বিষয়ের সাজেশনগুলো পেয়ে যাবে। পাশাপাশি হচ্ছে তুমি তোমার যেই সামনে টেস্ট পরীক্ষা আসতেছে, টেস্ট পরীক্ষার জন্য, ফাইনাল পরীক্ষার জন্য আলাদা আলাদা করে সাজেশন পেয়ে যাবে সিক্রেট গ্রুপে যুক্ত হলে। এবং হচ্ছে যে তোমাদের সেই সাজেশনের উপর ভিত্তি করে ক্লাস যতটুকু সম্ভব আমরা সর্বোচ্চ সাপোর্টটা তোমাদেরকে দিয়ে যাব। আর হচ্ছে অবশ্য মডেল টেস্ট পরীক্ষাটা থাকবে, অর্থাৎ তোমরা হচ্ছে মডেল টেস্ট যা পড়বে তারপর পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক বড় বড় মাদ্রাসার স্টুডেন্টরা কিন্তু আমাদের সাথে যুক্ত আছে। তো তোমার প্রস্তুতিটা হবে তাদের সাথে। হ্যাঁ, তোমাদের সবাইকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে তুমি মানলে মানো, না মানলে না মানো, এটা তোমার ব্যক্তিগত বিষয়। তুমি কিন্তু যেটাই পড়ো না কেন, তুমি কিন্তু প্রতিদিন যদি পরীক্ষা দাও তাহলে তুমি নিজেকে যাচাই করতে পারবে। আর আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্টের, প্রত্যেকটা দাখিল পরীক্ষার্থী বা যে কোনো পরীক্ষার্থীদের উচিত আগে বাড়িতে বসে নিজেকে প্র্যাকটিস করা, আর প্র্যাকটিস যা করবে তার উপর পরীক্ষা দেওয়া। এভাবে কিন্তু একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়। তো তোমরা যারা পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার জন্য সাজেশন ভিত্তিক ক্লাস, মডেল টেস্ট সব কিছু মিলিয়ে সবার সাথে যদি তুমি প্রস্তুতি নিতে চাও খুব কম টাকায়, মূলত আমরা হচ্ছে যারা দুর্বল স্টুডেন্ট, যারা আর্থিক অবস্থা যাদের দুর্বল, যারা হচ্ছে হাজার হাজার টাকা দিয়ে প্রাইভেট পড়তে পারতেছে না, কোচিং করতে পারতেছে না, বই কিনতে পারতেছে না, তাদের জন্যই মূলত আমাদের এই সিক্রেট গ্রুপের কোর্সটি। আমাদের এই সিক্রেট গ্রুপের কোর্সে যদি তুমি 300 টাকা দিয়ে অ্যাড হও, তাহলে তুমি এত কিছু পাবে যা তোমার হচ্ছে কল্পনা ছিল না, ঠিক আছে? কারণ হচ্ছে আমরা এই 300 টাকা দিয়ে তোমাকে একদম ফাইনাল পরীক্ষা পর্যন্ত আর কোনো টাকা ছাড়াই একদম তোমার ফাইনাল পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমরা তোমাদেরকে সার্ভিস দিয়ে যাব। তোমাদের যা যা প্রয়োজন, তোমাদের ক্লাস প্রয়োজন, শিট প্রয়োজন, নোট প্রয়োজন, সব কিছু কিন্তু আমরা কি একদম তোমাদের ফাইনাল পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমরা দিয়ে যাব। জাস্ট 300 টাকা দিয়ে একবার হলে তোমাকে আর কোনো টাকা দিতে হচ্ছে না। এখন অনেকে মনে করবে সস্তা, এই কারণে অনেকে কি এড়িয়ে যাবে। এড়িয়ে যাও, কোনো সমস্যা নাই। আমরা মূলত কাজ করতেছি যাদের আর্থিক সমস্যা এবং যারা হচ্ছে ভালো করে সবার সাথে প্রস্তুতি নিতে চায়, যাদের টার্গেট হচ্ছে A+, তাদেরকে নিয়ে। তো তোমরা যারা এখনো যুক্ত হও নাই, তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও।